কলাম, বার্লিনের আর একটি মনুমেন্ট। ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি এখন। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো ভিক্টোরি কলাম। তো আগে আপনার কোনো জার্মান বলে কোনো দেশ ছিল না তৎকালীন সময়। তো তৎকালীন সময় ছিল হলো Berlin, East Berlin, West Berlin, আর সামনে ছিল আপনার পুরুষিয়া সভ্যতা। পুরুষিয়া সভ্যতা ঠিক না, পুরুষিয়া রাজ্য। তো পুরুষিয়া রাজ্যটা হলো বাল্টিক সি এর সাথে একেবারে জার্মানির নর্থে ছিল এটি। তো তারা যখন সেকেন্ড শোয়েলভেগ ওয়ারে জিতে, তার মনুমেন্ট হিসেবে 1864 সালে এই মনুমেন্টটা তারা তৈরি করে একটা বিজয়ের স্বীকৃতি স্বরূপ। এবং পরবর্তীতে তার কিছুদিন পরে 1866 সাল এবং 1870 এবং 71 সালে যখন তারা জার্মান অ্যালাইস এবং অস্ট্রিয়ার বিরুদ্ধে যুদ্ধ করে এবং জয়লাভ করে, তারা সেটার স্বীকৃতি স্বরূপও এর একটা সিগনিফিকেন্স পেয়ে যায় যে ওকে, এই যুদ্ধে জয়লাভ করেও আমাদের এই মনুমেন্টটা আমরা স্বীকৃতি দিলাম। তো বার্লিন গেট থেকে জাস্ট কিছু দূর দূরেই একেবারে সামনাসামনি অবস্থিত এটা একটা সার্কেলের মতো জায়গা। চারি সাইড থেকে আপনার রাস্তা চলে গেছে এবং এটা দাঁড়িয়ে আছে এখানে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এর একটা অনেক বড় সিগনিফিকেন্স ছিল। আমি আপনাদেরকে ভালো করে দেখাই, দেখেন। তো এই উপরে হইলো আপনার একটা লম্বা লেডি হইলো এখানে দাঁড়ানো। এই লেডি মানে এই মহিলাকে 1800, 1800 না, সরি, সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন 1945 সালে সোভিয়েত ইউনিয়নের সৈন্যরা এনাকে হইলো আপনার লম্বা মহিলা বলে ডাকতো, মানে একটা হাসি বিদ্রুপ সহকারে the tall lady বলে ডাকতো। অনেক সময় তাকে ভিক্টোরিয়া লিজি বলেও ডাকা হইতো। এবং তৎকালীন সময় একটা পোলিশ ফ্ল্যাগ মানে পোল্যান্ডের একটা জাতীয় পতাকা একেবারে মাথার উপরে আপনার উড়তো। কিন্তু এখন এটি একটি সিগনিফিকেন্স মনুমেন্ট হয়ে গেছে। বার্লিনে যারা ঘুরতে আসে তাদের দেখার মতো একটা জায়গা। তো চলেন আমরা এখান থেকে সোজা অন্য কোনো দিকে চলে যাব। আমি যেখানে এখন দাঁড়িয়ে আছি এটা হইল গিয়ে জার্মানির পার্লামেন্ট বিল্ডিং, মানে তাদের সংসদ অধিবেশন এখানেই সংগঠিত হয়, লোয়ার পার্লামেন্ট যেটাকে বলা হয় আর কি। কোনো বিল যদি তারা উত্থাপন করে এখানে উত্থাপন করে, বিল পাস সবকিছু এখানেই হয়। মানে বাংলাদেশের সংসদ ভবনটাই হলো, এটাই হলো বাংলাদেশের সংসদ ভবনের মতো জার্মানির সংসদ ভবন এটাই আমার পিছনে। এখন এখানে কনস্ট্রাকশনের অনেক কাজ চলতেছে এবং অল টাইম এটা রিনোভেট করা লাগে, তার কারণ এটাও অনেক পুরান একটা বিল্ডিং। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় পুরাপুরি এটা বিধ্বস্ত হয়ে যায় এবং এটা ব্যবহার অনুপযুক্ত হয়ে পড়ে। কিন্তু পরবর্তীতে আস্তে আস্তে তারা পুরো এটাকে রিকনস্ট্রাকশন করে এবং পূর্ববর্তী সময় যেইভাবে এটার কনস্ট্রাকশন করা হয়েছিল, ঠিক সেভাবেই কিন্তু তারা আবার এটাকে রিনোভেট করে। তো দেখেন, এখানে আসলে ভিতরে যাওয়ার কিছুই নাই, উপরে একটা কাচের ডোম আছে যেখান থেকে আপনার বার্লিনের পুরো ভিউটা পাওয়া যায়। কিন্তু আমি আজকে যেতে পারতেছি না, তার কারণ হলো শনিবার, আর আমার আগে থেকে টিকিট কাটা ছিল না, এই কারণে একটু আমি প্রবলেম ফেস করতেছি। তার কারণ এইখানে এসে টিকিট কাটাটা আসলে তারা আমাকে বলতেছে আগামী 2-3 দিনের কোনো টিকিট নাই, সব বুকড। তো যাই হোক, বাইরে থেকে আপনারা উপভোগ করেন। সামনে আমরা দেখি কি করি, কই যাব সেটাও বুঝতেছি না। এখানকার বার্লিনের ক্যাথেড্রালটা আমরা দেখে আসতে পারি। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হইলো আপনার বার্লিন ক্যাথেড্রাল। আমার পিছনে আপনারা হয়তোবা দেখতে পারতেছেন। করার কিছুই নাই রে ভাই, বৃষ্টির মধ্যেও আপনাদেরকে দেখানোর জন্য আমার ভিডিও করা লাগতেছে। আর এটার পিছনে ঠিক এখানে হলো আপনার আলতে মিউজিয়াম, মানে ওল্ড মিউজিয়াম, প্লাস হলো এটার পিছনে কিছুক্ষণ আগে আমরা গিয়েছিলাম যেখানে নয়া মিউজিয়াম। তো বার্লিন ক্যাথেড্রাল আপনারা দেখতেছেন, এটা পুরো একেবারে সিটি সেন্টারের এখানে। ও, প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে। ব্রান্ডেনবুর্গ টর মানে Berlin gate, Berlin wall, Berlin ওয়ালটা একটু দূরে, বার্লিন ওয়ালটা একটু দূরে, কিন্তু সবকিছুই আপনার হাতের নাগালে, আপনি হেঁটেই শেষ করতে পারবেন। সেই নাজি মেমোরিয়াল, এভরিথিং, সবকিছু একেবারে সেন্টার জুড়ে। এখান থেকে আমরা এখন বাসায় যাব, প্রচুর খিদা লাগছে। চলেন আমরা খাওয়া দাওয়া করি, দেখি আজকে Sonntag মানে রবিবার কি খাওয়া যায়। আর যে বড় টাওয়ারটা দেখতে পারতেছেন উপরে, ওই যে ডিমের মতো ডান সাইডে, ওইটা হইল গিয়ে আমাদের টিভি টাওয়ার বার্লিনের। ওইটাই মেইন আলেকজান্ডার প্লাটস এবং ওইটাই আপনার সেন্টার বলা হয়। আর বার্লিন ক্যাথেড্রাল সম্পর্কে আর নতুন করে কি বলবো, তার কারণ বার্লিনে দেখার মতো এত জায়গা, এত ক্যাথেড্রাল, এত পুরান পুরান সব বিল্ডিং, আসলে এত হিস্টোরি একসাথে বলা বা এক্সপ্লেন করা আসলে সম্ভব না। আপনি একটা জায়গায় দাঁড়াইলেই কি পরিমাণ জিনিস যে আপনি দেখতে পারতেছেন। তো এটা হইলো কি আপনার মেইন সেন্টার, আর এইখান থেকে ওই যে দূরে হইলো গিয়ে আপনার ওল্ড মিউজিয়াম, তার পিছনে গেলেই আমাদের পুরান মিউজিয়াম। তো চলেন খাওয়া দাওয়া করা যাক। তো আজকের দুপুরের খাওয়া হলো এই নল্লি, সাথে নান বা রুটি, ভাত, লামের কোরমা। চলেন খাওয়া যাক।